আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সাদা ধবধবে চমচম বানিয়ে আজকে আমি দেখাবো। তার জন্য আমি প্রথমে 1 কাপ দুধ নিয়েছি। দুধটা ফুটে যাওয়ার পর আমি 1 কাপ সুজি দিয়ে দিব। দুধটা ফুটা অবধি আমি অপেক্ষা করব। দুধটা ফুটে এসছে, এবার আমি অল্প অল্প করে সুজি দিয়ে নেড়ে নিব যাতে দলা না পেকে যায়। 3 চামচ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। গরমে গরমে এটা গলে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে। এরপরে আমি ঠান্ডা করে ডো করে নেব। এটাতে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে খুশবুটা ভালো আসে। এভাবে চেপে চেপে একটু দেবে নেব। স্বাদটা ফেরার জন্য আমি 5 টাকা দামের একটা দুধের গুঁড়ো নিয়েছি, আমলিয়া, এটা আমি দিয়ে দিচ্ছি। খেতে খুব ভালো লাগবে, স্বাদটা আসবে খুব সুন্দর। এইটা মেখে আমি পুরো করে ডো করে নিচ্ছি। ডোটা আমার হয়ে গেছে। এই যে কি সুন্দর নরম হয়েছে সব। আমি এবার ছোট ছোট করে লেচি কেটে মিষ্টির শেপটা বানিয়ে নিচ্ছি। আমি একটা বানিয়ে ফেললাম। এই যে কোনো ক্র্যাক ট্র্যাক কিছু নেই, খুব সুন্দর হয়েছে। এইভাবে আমি পুরোটা বানিয়ে নেব, তারপরে আপনাদের দেখাবো। আমি চাশনিটা বানিয়ে নেব, তার জন্য আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম কড়াইয়ে। 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমার দেওয়া হয়ে গেল।
চিনিটা ভালোভাবে গুলে যাক। মিষ্টিটা আমি বানিয়ে নিয়েছি, এরকমভাবে শেপ করেছি। খুব সুন্দর হয়েছে, নরম তুলতুলে, সাদা দবদবে। চাশনিটা আমার ফুটে গেছে। আমি এবার এই মিষ্টিগুলো তৈরি করা আছে, আমি এবার দিয়ে দিচ্ছি। পুরোটা দেওয়া হয়ে গেছে। এবার আমি 3 মিনিট ফুটিয়ে নেব। এটা আমি ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। ঢাকাটা আমি তুলে নিচ্ছি, লো হিটে ছিল। দেখুন কি সুন্দর হয়েছে এটা, এই যে ফুলে ফুলে উঠেছে। এটা আমি তুলে নিচ্ছি। পুরোটা আমার তোলা হয়ে গেছে। এরপরে আপনাদের আমি ঠান্ডা করে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর হয়েছে। আমার এই মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। এর আমি চিনি দিয়ে একটা একটা করে পুরোটা হয়ে যাওয়ার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। পুরোটা আমার হয়ে গেছে। এই যে কি সুন্দর হয়েছে, একটা আমি কেটে দেখাই। এই যে কত সুন্দর হয়েছে। এরকমভাবে করে খেয়ে দেখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।